আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকেন। তো আমি এ আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই যে মৌজা কিতা মনাগ্রাম নেই, মৌজা কি মৌজা মনাগ্রাম। তো মনাগ্রামটা অনেকে যারা চেনেন না, আপনাদের উদ্দেশ্যে বলতেছি কি করে আসবেন। মনাগ্রাম হলো আমাদের যে বাখরাবাদ গ্যাস অফিস আছে, এই বাখরাবাদ গ্যাস অফিসের দক্ষিণ অংশে দিয়ে যে দনেশ্বর রোড আছে, দনেশ্বর রোড থেকে সরাসরি আবার পূর্ব দিকে আরেকটা রোড আছে, চাপাপুর মাদ্রাসার দিকে আসছে, ওই রোডটা দিয়ে আমাদের দক্ষিণ দিকে আসতে হবে দন্ডি মার্কেটের পাশে। তো দন্ডি মার্কেটের পাশে এখানেই 5 শতকের মধ্যে একটা সুন্দর বাড়ি আছে, সেটা একবারে লাক্সারি বাড়ি, খুব সুন্দর, ভিতরে টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। আমি ভিতরটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। 2 ইউনিটের বাড়ি না? 2 ইউনিটের বাড়ি। সামনাটা দেখিয়ে দিলাম, রাস্তাও ঠিক আছে, যদিও এখনও রাস্তাটা পাকা হয়নি। আমি রাস্তাতে এমনি কোনো সমস্যা নাই। না না, আছে আছে, সীমানা আছে। তো দর্শক, টোটাল জায়গা হলো 5 শতক, আর 4 শতকের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন আছে না, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কিন্তু পুরো কমপ্লিট। আর এই যে রড বাইর করা আছে দেখেন, পরবর্তীতে চাইলে এখানে 2 শতক যেহেতু করা হয়নি, এই 2 শতকও পরবর্তীতে আপনারা অ্যাড করতে পারবেন। তো সাথেই থাকেন। 2 শতক 1 ঘন্টা না? আরে না, 2 শতক 1 শতকের থেকে উপর হইব। আচ্ছা যাক, যতটুকুই হয়। 2 ইউনিট কমপ্লিট করা আছে, একটু 19-20 হইতেই পারে। তো আমরা ইউনিটগুলি দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই হলো সিঁড়িতে ঢুকলাম। খোলেন না সবগুলি, একটু রুম টুম খোলেন না একটু। এসি লাগানো আছে। এই যে এটা হলো ড্রয়িং ডাইনিং। গ্রামের মধ্যে আসলে অনেক সুন্দর করে করছেন।
ভিতরটা একটু ইয়ে করো।
দর্শক, ডুপ্লেক্স বাড়ি, ইলেকট্রা জ্বালান। এই হলো কিচেন।
এই হলো আরেকটা রুম। হ্যাঁ, পাকের কোট করছি। হ্যাঁ, এটা শেষ। সিঁড়িগুলি সুন্দর টাইলস করা।
হ্যাঁ,
এই যে ফ্লোর টাইলস।
মানে আমাদের কয়েকটা ফেলে আর
আসলে আপনার নিজেরা থাকার জন্য সব দামি দামি মাল লাগাইছে অবশ্যই। লাইট জ্বালান না, আগে যান না।
বাড়ি অসুবিধা
এই হলো দর্শক, এই যে উপরের যে ইউনিটটা এটাই দেখাইলাম।
দেখছেন কি
এটাই দেখেন, এটা হইলো এই যে ডাইনিং ড্রয়িং স্পেসটা। তো এখানেও একটা ওয়াশরুম আছে, এই যে এই ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম।
অনেক সুন্দর
এখানে আর একটা বেডরুম, সাথে বারান্দা আছে।
বেডরুম,
এই যে বারান্দা, মুক্ত বাতাস, মুক্ত হাওয়া খেতে পারবেন, ওইদিকে ক্লিয়ার আছে। আর সাথে এসি আছে। আপা আমি রিকোয়েস্ট করছি এসিগুলি নেবে না, এসিগুলি ফ্রি। বিল্ডিংটা যে নেবেন এসিগুলি পেয়ে যাবেন। এটার সাথে এসিগুলি খুলে নেবে না। কটা আপা, কটা এসি আছে?
দুইটা
দুইটা এসি আছে, এগুলি নেবে না।
কভারটা খুলে রাখছে, হাই কভারটা।
এই হাইকমেট আসলে বসানো ছিল, খুলে ফেলছে, যাক এটা আবার লাগিয়ে দেবেন ইনশাআল্লাহ, এটা লাগিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাই
আবার হাইকমেট আছে এটার মধ্যে। এটা মাস্টার বেড।
বাথরুম। হ্যাঁ
এই উপরেও কিন্তু আরেকটা এখানে মিনি কিচেন আছে, এটাও দেখিয়ে দিলাম। শর্টকাটে দেখাচ্ছি যে আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে এই জন্য। দেখেন এখানে আসলে ওয়ালগুলিও খুব সুন্দর করে করা হয়েছে। এই যে এখানে আরেকটা ওয়াশরুম আছে, হাইকমেট আছে। আর এখান দিয়ে সামনা দিয়ে যেহেতু আরেকটা বারান্দা আছে এখানে। দর্শক এখানে হলো আরও একটা রুম। সবগুলির টাইলসে কিন্তু একই রকম ফ্লোরে, উন্নত মানের টাইলস, দামি টাইলস এবং বড় বড় টাইলস। দর্শক আসলে বাতাসের কথা কি বলবো, এটা মানে ফ্যান ছাড়াও চলতে পারবেন, ফ্যান ছাড়াও চলা যাবে। মানে উপরে আসলে আসলে এত বাতাস, দক্ষিণ দিকে যেহেতু খোলা সম্পূর্ণ সবুজ মুক্ত বাতাস। হ্যাঁ আচ্ছা, আপনার বাড়িটা আপনার সম্পূর্ণ কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো না?
হ্যাঁ, কাগজপত্র আছে আমার।
কারণ আমার স্বভাব হলো বাইরের মানুষ, প্রবাসী ভাইয়েরা দেখে থাকেন, সব কিছু কমপ্লিট হলে ওনারা আগে বাড়বে ইনশাআল্লাহ। আর যেহেতু আপনি নিজে থাকার জন্য করছেন, সব কিছু উন্নত মানের
কাগজপত্র কি কত টাকা খরচ করছে এদিক নাই।
জিনিস দিয়ে করছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন যেটা, যে এটার প্রাইসটা দর্শকের উদ্দেশ্যে সরাসরি আপনিই বলেন কত চাচ্ছেন?
আমি 2 কোটি 20 হলে ছেড়ে দেবো, শেষ।
2 কোটি 20 হলে ছাড়া দিবেন।
জি
আচ্ছা, তারপরেও তো আমরা যদি নিয়ে আসি একটু কথা বলার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ? আমরা যদি নিয়ে আসি কথা বলার সুযোগ থাকবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে দর্শক, এটা প্রাইসটাও জানিয়ে দিল। আপনি বুঝতেই পারলেন যে সরাসরি মালিকের প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আসলে ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি এটার আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা আপার সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।